হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর সুন্দর কোয়ালিটির রানিং পেয়ার এবং পাকিস্তানি হাই ফ্লায়ার বেবি। আপনারা যারা হাই ফ্লায়ার বেবি এবং রানিং পেয়ার কালেকশন করতে চান অবশ্যই আমার থেকে নিতে পারবেন। অল্প দামের ভিতর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অল্প দামে কবুতরগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে।
এই দেখেন প্রিয় দর্শক, এক পেয়ার সাকি টেডি বেবি, মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন প্রিয় দর্শক, জিরো পাকের বেবি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন প্রিয় দর্শক। আপনারা যারা হাই কোয়ালিটির টেডি বেবি খুঁজতেছেন, এই দেখেন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ফ্লাইং মাশাআল্লাহ অনেক ভালো পাবেন। এদের বেবি 7.5-8 ঘন্টা আপনারা ফ্লাইং পাবেন। আপনারা যারা নিতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন এবং ফোন নাম্বার। এক পেয়ার টেডি বেবি স্ট্যান্ডিং দেখবেন প্রিয় দর্শক, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ স্ট্যান্ডিং। আপনারা যারা হাই ফ্লায়ার টেডি খুঁজতেছেন এই দুই পেয়ার টেডি কালেকশন করতে পারেন। এগুলো পেয়ার পড়বে 1500 টাকা করে একদম পেয়ার, দুই পেয়ার 3000 টাকা। আপনারা যারা হাই ফ্লায়ার টেডি খোঁজেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এক পেয়ার 35 বেবি। আপনারা যারা উড়ানোর জন্য হাই ফ্লায়ার কবুতর খোঁজেন, এই যে এক পেয়ার 35 বেবি, মাশাআল্লাহ স্ট্যান্ডিং এবং কোয়ালিটি মাশাআল্লাহ। ফ্লাইং এর জন্য আপনারা যারা কবুতর খুঁজতেছেন আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দামও সীমিত দাম, একদম 1500 টাকা রাখা যাবে। এটা তিন পাকে আছে, দুই পাক তিন পাকে। আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন, এটা একদম 1500 টাকা রাখা যাবে। দেখেন প্রিয় দর্শক, এক পেয়ার কামাগার বেবি জিরো পাকে আছে। এই পেয়ারটা আপনারা যারা কালেকশন করতে চান কালেকশন করতে পারেন। এটা চোখ রক্তের মতো লাল হবে, কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো প্রিয় দর্শক দেখতে পারেন। এই পেয়ারটা আপনারা যারা নিতে চান 1500 টাকা পড়বে এই পেয়ারটা। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়াও ইনবক্সে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিছু কম নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এক pair Rampuri baby, standing quality মাশাআল্লাহ অনেক ভালো, ব্লাড লাইনও খুব ভালো। আপনারা যারা পাকিস্তানি রামপুরি কবুতর খুঁজতেছেন, এই জিরো পাকের বেবি, এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। এছাড়াও নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, রানিং পেয়ার আছে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনাদের কি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লফটে অনেক ধরনের কবুতর আছে, আপনাদের দেওয়া যাবে। এই রামপুরি বেবি পেয়ারটা আপনারা যদি কেউ কালেকশন করতে চান, এই পেয়ারটার দাম 1500 টাকা পড়বে। এ দেখেন ভিউয়ার্স, এক পেয়ার চীনা টেডি, চীনা টেডি বেবি চার পাকে আছে। আপনারা চীনা টেডি বেবি যারা খুঁজতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন।
যে ধরনের কবুতর দেখতেছেন আপনারা প্রিয় দর্শক ভিডিওতে, সবগুলোই উড়া ফ্লাইং গ্যারান্টি থাকবে। এগুলো আপনার চীনা টেডি এগুলো আছে, এদের জেনারেশন 7, 8, 9 এই ধরনের উড়া আছে। আপনারা যারা এই পেয়ারটা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এই পেয়ারটা দেওয়া যাবে। যদি কেউ নেই প্রিয় দর্শক, আপনাদের জন্য একদম 1500 টাকা রাখা যাবে। 2000 টাকা যাচ্ছিলাম, কিন্তু আপনাদের 2000 না, একদম 1500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আর দাম যা বলে দিব কেউ দামাদামি করবেন না, যাদের পছন্দ হয় তারাই ইনবক্সে যোগাযোগ করবেন। দেখেন প্রিয় দর্শক, এক পেয়ার গোল্ডেন বেবি 3-4 পরে আছে। এই পেয়ারটা আপনারা যারা কালেকশন করতে চান একদম 1000 টাকা রাখা যাবে, দামাদামি করার কোনো সুযোগ নাই। দেখেন প্রিয় দর্শক, স্ট্যান্ডিং কোয়ালিটি এবং গেট আপ দেখেন প্রিয় দর্শক, হাই কোয়ালিটির বেবি, এগুলো ফ্লাইং করানোর জন্য আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আপনারা যারা নিতে চান একদম 1000 টাকা রাখা যাবে। এই যে প্রিয় দর্শক দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি সাহারানপুরি রানিং পেয়ার। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন প্রিয় দর্শক, এই দেখেন সাহারানপুরি অরিজিনাল সাহারানপুরি নীলা রানিং পেয়ার। আপনারা যারা উড়ানোর জন্য এবং স্মৃতি ভালো কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা কালেকশন করতে পারেন। 6.5, 7, 7.5 এরকম ফ্লাইং পাবেন। এই পেয়ারটা যারা নিতে চান এই পেয়ারটা 2000 টাকা পড়বে। এবং সেম কোয়ালিটি আর এক পেয়ার আছে, দুই পেয়ার যদি আপনারা কালেকশন করতে চান, দুই পেয়ার একসাথে নিলে 3000 টাকা রাখা যাবে। সিঙ্গেল নিলে জোড়া পড়বে 2000 টাকা, এবং পেয়ার ধরে নিলে প্রিয় দর্শক, পেয়ার ধরে নিলে দুই পেয়ার একসাথে নিলে আপনার দাম পড়বে মাত্র 3000 টাকা। রানিং সব মালসায় বসা আছে, ডিম পারবে খুব শীঘ্রই। এই দেখেন প্রিয় দর্শক, same to same carbon copy. এক পেয়ারের পায়ে লাল ট্যাগ আছে আর এক পেয়ারের পায়ে কোনো ট্যাগ নাই। দু পেয়ারই ডিমে আছে, মালসায় ডিম নিয়ে বসতেছে। দেখুন প্রিয় দর্শক, same to same carbon copy প্রিয় দর্শক। এই দেখেন, এই যে প্রিয় দর্শক, আপনারা যারা ফ্লাইং এর জন্য কবুতর খুঁজতেছেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এই পেয়ার দুটো, দুই পেয়ার যদি একসাথে নেন, দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে মাত্র 3000 টাকা। যদি ভেঙে ভেঙে নেন, সিঙ্গেল সিঙ্গেল পেয়ার নেন, তাহলে দাম পড়বে 2000 টাকা করে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে 4 পিস বেবি আছে, এক পিস গোল্ডেন বেবি, এক পিস কামাগার বেবি এবং এক পিস সাহারানপুরি বেবি, এক পিস টেডি বেবি। আপনারা যা উড়ানোর জন্য খুঁজতেছেন এই কবুতরগুলো রাখতে পারেন সীমিত দামে, পার পিস 400 টাকা করে পড়বে। দেখেন প্রিয় দর্শক, খুব সুন্দর কোয়ালিটি, পার পিস 400 টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন প্রিয় দর্শক, এক pair Rampuri new adult pair দেখতেছেন। আপনারা যারা রামপুরি কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। নিউ অ্যাডাল্ট পেয়ার খুব শীঘ্রই ডিম দেবে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি এবং গেট আপ দেখেন প্রিয় দর্শক, খুব হাই কোয়ালিটির বেবি, সীমিত দামে আজকে আপনাদের দেওয়া হবে। এই পেয়ারটা আপনারা যারা নিতে চান একদম 2000 টাকায় এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন প্রিয় দর্শক, রামপুরি। প্রিয় দর্শক দেখেন 35 রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, বর্তমানে ডিমে আছে। আপনারা যারা এই পেয়ারটা কালেকশন করতে চান এই পেয়ারটা দেওয়া যাবে 35 রানিং পেয়ার। যদি দামাদামি করেন দাম 3500 টাকা, আর যদি কেউ একবারে নেন প্রিয় দর্শক একদম 3000 টাকা রাখা যাবে। দামাদামি করার কোনো সুযোগ নাই, ডিম বাচ্চা গ্যারান্টি এবং এদের বেবি ফ্লাইং গ্যারান্টি। আপনারা যারা এই পেয়ারটা কালেকশন করতে চান করতে পারেন, এদের বেবি দিয়ে ইনশাল্লাহ কিছু করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য একদম 3000 টাকা রাখা যাবে।